Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ভালো থাকার তো কোনো কারণই নেই, কারণ তো দেখছো ওয়েদার, আর আমার তো তোমরা তো জানোই যে আমার এইরকম ওয়েদার একটুও ভালো লাগে না। তো সেই কারণে আমার মনও ভালো নেই। সকালে ঘুম থেকে উঠে আর মানে কুয়াশাটা এত পরিমাণে যে দূর দূরান্ত অবধি কিছু দেখা যাচ্ছে না। তো তা যাই হোক, চলো, আমার মাম্মাম তো নিচে চলে গেল, দেখলে তোমরা। আর আমার বর দেখো কি সুন্দর এখানে বসে বসে সকাল সকাল ঠাকুরের গান শুনছে। যাই হোক, ঠাকুরের গান শুনলে মন মেজাজও ভালো থাকে। আর এই যে দেখো সকাল সকাল আমি ড্রেস চেঞ্জ করে একটু মানে চুল টুল আঁচড়ে নিয়ে ব্যাস ফ্রেশ হয়ে গেছি। তো এবার যাব নিচে। তো তার আগে দেখো কত জামা কাপড় কেচে নিয়েছি, কত বলতে আজ বেশি কাচিনি, আমার আর আমার মামামেরই তো কেচে নিই। তো যাই হোক চলো, এই যে দেখো নিচে চলে এসেছি। আর আমার মামামের দুষ্টুমি চালু হয়ে গেছে, ঘুম থেকে ওঠা মানে আমার মামামের দুষ্টুমি চালু হয়ে যাওয়া। আর বাবাকে দেখো ব্যায়াম করাতে এসছে। আর এইদিকে কাকিমা এসছে সকাল সকাল। তো আমার মামামের এখন কী যে হয়েছে, মানে ওর কোলে চাপতে খুব ইচ্ছা করে। আর তাছাড়া এমনিতেও কী বলো তো, মানে কাকিমা কাকু এদের কোলে একটু আমার মামাম বেশি চাপতে খোঁজে, মানে ও দাদু ভাই আর ঠাম্মির চেয়েও বেশি ও কাকিমার কোলে আর কাকুর কোলে একটু বেশি চাপতে খোঁজে।
ফাইনালি দেখো এই বেলাতে 9টা বাজছে এখন, আর এখন দেখো রোদ উঠেছে, দেখছো চারিদিকটা। সকালে কতটাই না কুয়াশা ছিল দেখো, আর এখন দেখো কুয়াশাটা হালকা হালকা পুরো কেটে গেছে, পুরোটা কাটেনি এখনও। এই যে দূরটা আমাদের দেখতে পাচ্ছ, দূরের জায়গাটা, ওখানটাতে হালকা এখনও কুয়াশা আছেই, হালকা হালকা এখনও কুয়াশা আছে। তবে যাই হোক রোদটা দিয়েছে তো বলে একটু ভালো লাগছে আর কি। আর চলো আজকে কি রান্না করছি চলো সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে এখানে করলা ভেজেছি, এই যে আলু পোস্ত, আমার শ্বশুর মশাইয়ের বেগুন পোস্ত, আর এখানে ভিজিয়ে রেখেছি সয়াবিন। তোমাকে যে সয়াবিনগুলো খেতে দিয়েছি মাম্মা, কই সয়াবিনগুলো? বসো বসে খেয়ে নাও। কই দেখি, যাও হাতটা ধুয়ে এসো। হয়েছে হয়েছে, খেয়ে নাও। হ্যাঁ, আর ওই যে দেখছো দূরে, তোমার এখান থেকে দেখা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো লাগছে পাখির ডাকটা, আর মানে বেশ সুন্দর কালারটা, হলুদ আর কালোর মধ্যে। তো যাই হোক পাখিটা অনেক দূরে আছে তো, মানে তোমাদেরকে জুম করলেও আমি হয়তো দেখাতে পারবো না, কারণ আমি এখন হারিয়ে ফেললাম কোথায়। কিন্তু দেখো আওয়াজটা কিন্তু খুব মিষ্টি পাখিটার। মামাম চুপ করা।
দেখো এখন চুপ করে গেল। আর পেঁপের সাইজগুলো দেখো কত বড় বড়।
আর এই যে দেখো আমার শ্বশুরমশাইয়ের বড়া খেতে ইচ্ছে হয়েছে। আমার শ্বশুরমশাইয়ের সব থেকে মানে ফেভারিট খাবার হচ্ছে মানে বড়া, বড়া পিঠে এইসব আমার শ্বশুরমশাইয়ের খুব ভালো লাগে খেতে। তো আমার শ্বশুরমশাই আজকে বায়না করেছে যে এমনি বড়া খাবো, আজকে বলে না, প্রায় দিনই বায়না করতে থাকে। তো দেখো যাই হোক শ্বশুরমশাইকে বড়াগুলো করে দিলাম।
জলটা নিচে নামবে।
আর এই দিকে দেখো আমার মাম্মামের জন্য মাছ ভেজে নিচ্ছি। যেহেতু আজকে মঙ্গলবার সেহেতু ধরো নিরামিষ, কিন্তু যে মাম্মাম তো আর মাছ ছাড়া ভাত খেতে পারে না, তো সেই কারণে ওর জন্য ভাত মানে মাছগুলো ভেজে দেওয়া। আর এই যে এখানে আমার বরমশাই তোমার ছোলা এনেছিল, কাঁচা ছোলা, তো সেগুলোকে তোমার পিসিমণি নুন আর হলুদ মাখিয়ে একটু রোদে শুকোতে দেবে। আর এই যে দেখো ভাত তরকারি সব কিছু কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না, শুধু এবারে আমার বরমশাই আর আমার খাওয়ার অপেক্ষা। আর এই যে দেখো একটা মাছ কড়া করে ভেজেছি আর একটা মাছ বেশি কড়া করে ভাজিনি, কারণ যেটা কড়া করে ভেজেছি সেটা আমার শ্বশুরমশাইয়ের, আর যেটা কম শাশুড়ি মায়ের, আর যেটা কম কড়া করে ভেজেছি সেটা আমার মাম্মামের। তো দেখো বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বর আমার কাজে বেরিয়ে পড়বে আর কি, স্কুল যাবে। আর আমার মাম্মামকে দেখো আমার বরমশাই একটু বকছে, কারণ ওর এত সর্দি করেছে কিন্তু ও ধুলোবালিতে খেলছে, তো সেই জন্য আর কি মাম্মামের মুখটাও দেখো কত ভার হয়ে গেছে। তো যাই হোক, তো এই যে দেখো মাম্মামের কিন্তু আমার বর স্কুল যাওয়ার আগে কিন্তু আমার মাম্মামের কিন্তু সাইকেলে চাপা চাই। তো এই যে দেখো আমার পুচকিটা চেপে গেছে সাইকেলে। তো এত বড় হয়ে গেছে যে ও মানে সাইকেলটা পুরো লাগাল পাচ্ছে মানে।
আর এই যে দেখো এখানে বড় মা বেশ কয়েকদিন পর এইদিকে নতুন বাড়ির দিকে বেড়াতে এসছে। আর এই যে নয়ন, ওর নয়নেরই ঠাম্মি হয় আসলে আর কি। তো যাই হোক দেখো তো আমাদের এখানে নিয়ে এসছে। তো নয়ন আমার মাম্মামকে দেখলে যেমন সে ও আর কিছু চায় না সেরকম আর কি। তো দেখো নয়নের খুব জোর আর কি, মানে এই চেয়ার টুল যা থাকবে কেন সব জিনিসটা ও মানে ফেলে দেয় আর কি, মানে কোনো জিনিসটা সোজা রাখতে দেবে না, সব জিনিসটা ফেলে দেবে। আর আমার মাম্মাম দেখো কীরকম ওকে আদর করতে যায় সবসময়, মানে আমার মাম্মামের প্রচণ্ড বাচ্চা ভালো লাগে, মানে নিজেই বাচ্চা কিন্তু বাচ্চা ও একটু বেশিই ভালোবাসে। আর এইদিকে দেখো বাবা এর মজা দেখো, ও লাগাল পাচ্ছে না সাইকেলটা, কিন্তু ওর সাইকেল চালাতে প্রচণ্ড ইচ্ছা করছে। তো দেখো একটু চেষ্টা করছে, কিন্তু বাবাই যত না পড়ে যাবে তার থেকে কাকিমাই বেশি ভয় পাচ্ছে যে ও যদি পাশে পড়ে যায়, পাশে পড়ে যায়। তো দেখো আমার মাম্মামকে দেখো, মানে ওর সাইকেল চালিয়েও শখ মেটে না, ও আর ওই বাবাইয়ের পেছনে বসতে গেছে। বাবাই তো জানেই না সাইকেল চালাতে, ধরো ওই বড় সাইকেলগুলো, ওই যে প্যাডেল লাগ পাচ্ছে না ভালো করে। তো যাই হোক মানে আস্তে আস্তে শিখে যাবে বাচ্চা। তো।
তো দেখো ফ্রেন্ডস, মাম্মামকে তো খাওয়ালাম দেখলে, আর খাইয়ে দাইয়ে ওপরে নিয়ে চলে এলাম। আর এই যে দেখো এখন বাজছে তোমার কটা বাজছে, 2টো বাজতে গেল, ঠিক আছে। তো আমি জাস্ট এই স্নান টান করে এখন রুমের মধ্যে এলাম। আর এই যে দেখো আমার খিদে পেয়েছে, তো আমি এখন মুড়ি মেখেছি, দেখেছো তো, চানাচুর আর তোমার ছাতু দিয়ে মুড়ি খাবো এখন। তো আমি তো আমার 10টার সময় ভাত খেয়ে নিয়েছি আমার বরের সাথে, তো সেই জন্য কারণে এখন আমি মুড়ি খাবো। আর আমার মাম্মামও একটু আগে তো ভাত খেয়ে নিয়েছে। তো চলো আমি মুড়ি খেয়ে নিই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে এরপরে বিকেলবেলা।
আর দেখো ফাইনালি আজকে বাড়িতে আলমারিটা চলে এসছে। তো এই আলমারি প্রায় অনেক দিন আগে অর্ডার দেওয়া হয়েছে। তো মানে সে মানে যেখানে অর্ডার দিয়েছিলাম সেখানে মানে বানাতে ওরা এতটাই লেট করে দিয়েছে যে তোমার প্রায় দেওয়ার কথা ছিল তোমার 8 তারিখ, সেখানে আজকে হয়ে গেল তোমার আর 20 তারিখ, আজকে ডেলিভার করেছে ওরা। তো যাই হোক মানে আলমারিটা পেয়ে বেশ খুশি হয়েছি আজকে আমরা। আর এই যে দেখো এখানে ধনে আর জিরে মানে একবারে আমাদের পেস্ট করে রেখে নেয়। এই তো জানি না সবাই তোমরা রাখো কি না, বাট আমরা কিন্তু ধনে জিরেটা মানে রোদে শুকিয়ে তারপরে মিক্সার মেশিনে পেস্ট করে নিই। তো সেটাও আমার শাশুড়ি মা পেস্ট করে নিয়েছে আর কি। আমি যখন ওপর থেকে এলাম তখন দেখছি এসে যে আমার শাশুড়ি মায়ের পেস্ট করা হয়ে গেছে। আর আমার শাশুড়ি মাই সাধারণত এটা করে। তো দেখো আমরা এখন বিকেলবেলা হাঁটতে বেরিয়ে গেছি। আর বিকেলে না হাঁটতে বেরোলে এমনিই ভালো লাগে না, সারাদিন তো বাড়ির মধ্যেই থাকা হয়। তো সেই কারণে বিকেলে একটু হাঁটতে এলে কি পাঁচটা মানুষের সাথে দেখাও হয়। আর তার থেকেও বড় কথা কি, আমার মাম্মাম তো সবসময় বাড়ির মধ্যে থাকতে চায় না, আর বাচ্চা কেনই বা সবসময় বাড়ির মধ্যে থাকবে, সেই কারণে বিশেষ করে ওকে নিয়ে আসা। আর ওকে নিয়ে আসা মানে আমাদের একটু হাঁটতে আসা, আর হাঁটলে তো শরীরও ভালো থাকে আর মনও ভালো থাকে। তো সেই কারণে আরও বিশেষ করে আমাদের আসা বিকেলবেলাটায়। আর বিকেলবেলাটাতে না এলে, আর এই যে দেখো এখানে দেখছো তো মামামের হাতে একটা মূর্তি রয়েছে, তো এটা হাতি, এটা আমরা এনেছিলাম গুজরাট থেকে, ঠিক আছে, কিনে। তো গুজরাট থেকে বলবো না, গুজরাট গিয়েছিলাম কিন্তু ওখান থেকে রাজস্থান গিয়েছিলাম ঘুরতে, জয়পুর, তো সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো হঠাৎ কীভাবে মাটির জিনিস তো সূক্ষ্ম জিনিস একটুতেই ভেঙে যায়। তো যাই হোক ভেঙে গিয়েছিলো। তো সেই ভাবলাম যে ভাঙা জিনিসটা ঘরে রাখবো, এমনিতেই ধরো ঘরে আমাদের এক টুকিটাকি হতেই থাকে, তো সেই কারণে আর ঘরের মধ্যে রাখলাম না, কারণ ভাঙা জিনিস রাখলে মানে সেটা ভালো নয় আর কি। তো দেখো যাই হোক বাড়িতে চলে এসেছি ঘুরে। তো এখন দেখো বাড়িতে আমার বর আমার মামামের ছোটো সাইকেলটা, মানে যেটা প্রথম মামামের, এটা প্রথম সাইকেল। আর এটা আমরা জানো তো এক বছর যখন আমার মামামের বয়স তখন কিন্তু বার্থডেতে গিফট করেছিলাম। তো যাই হোক মানে সাইকেলটা পুরো নতুনের মতনই, সাইকেলটা কিন্তু খুব চালিয়েছি কিন্তু নতুনের মতনই আছে সাইকেলটা। আর এই যে দেখো আমার মামাম কিন্তু অন স্ক্রিনে কিন্তু প্রচুর ভালোবাসে, অফ স্ক্রিনেও প্রচুর ভালোবাসা, কিন্তু যখন আমার ভিডিও অন থাকে তখন কিন্তু আমার মাম্মামের ভালোবাসাটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, দেখেছো তো তোমরা? তো যাই হোক, আর এই যে দেখো শীত আস্তে আস্তে কমে গেছে, আস্তে আস্তে কমে গেছে বলতে আজকে তো একটুও ঠান্ডা নেই। আর যে ঠান্ডা যে নেই সেটা তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। আমি তো আজকে অন্যদিন তো চুড়িদার পরে থাকি, তো আজকে তো পুরো মানে একদম হাত কাটা নাইটি, মানে একদম হাফ হাতা নাইটি পরে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছিল বলে। তো দেখো আমার বড় বলছিল যে আর কি যত মানে ফুলাতা গেঞ্জি টেঞ্জি আছে সেগুলোকে সব আর কি তোমার রেখে দিতে, আর সেরকম আর ঠান্ডা নেই। আর ঠান্ডা থাকলেও ধরো হাফ হাতা গেঞ্জিতে আর সোয়েটার পরলেই যথেষ্ট, একটা জ্যাকেট পরে নিলেই যথেষ্ট। তো সেই কারণে আর কি যত বাইরে রাখবো তত ধরো বাইরে নোংরাও হবে, আর বাইরে তোমার আর আমার বরের যা জামা কাপড় না, মানে চারিদিকটা গোটা বাড়িতে তুমি যেখানটাই দেখবে সেখানেতেই দেখবে যে আমার বরেরই জামা কাপড় আছে। তো সেই কারণে আর কি তোমার জামা কাপড়গুলো গুটিয়ে নেওয়া, যতটা গুটিয়ে নেওয়া যায় ততটা আমারই কাজ কমবে আর কি আস্তে আস্তে।
আর এই যে দেখো খাওয়া দাওয়া করে বসে আছি ওপরে এসে, আর আমার মামামকে খাওয়ালাম। তো আমার মামামের প্রচণ্ড সর্দি করেছে, তো তার জন্য ও কী হয়েছে বমি করে দিয়েছে, মানে খাবারটা আর কি বমি করে দিল। তো যাই হোক, আর রাত্রেবেলা আমার বর বলছিল কিছু খাওয়াতে, বাট আমার আর খাওয়াতে ইচ্ছে করছে না, কারণ মানে আবার যদি খাওয়াই তো রাত্রেবেলা কাশতে কাশতে আবার বমি করে দেবে হয়তো। তো দেখো বমি করেও যে বাচ্চাদের মানে ভালো লাগে না, অস্বস্তি হয়, আমার মামামের ওইসব কিছু না। দেখো বমি করে সুন্দর এখানে বিয়ের অ্যালবাম দেখছে। আবার কার বিয়ের অ্যালবাম দেখছিলে বেটা বলো? পুপুর। কোন পুপুর দেখছিলে? বড় পুপুর বিয়ের অ্যালবাম দেখছিলে? তো যাই হোক, ও বিয়ের অ্যালবাম দেখছে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।